দিল্লি পুলিশকে জবাব দিতে হবে যে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ জিনিসটা কি যে ভাষায় এখন আমরা কথা বলছি রবীন্দ্রনাথ ঠাকুর যে ভাষায় কবিতা লিখেছেন গান লিখেছেন সত্যজিৎ রায় যে ভাষায় সিনেমা বানিয়ে ভারতকে এনে দিয়েছেন সেটা বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ নরেন্দ্র মোদী পশ্চিমবাংলায় এসে যে ভাষা বলার চেষ্টা করেন চুলাই চুলাই বাঁচবে জয়ের বেদি বলে সেটা বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ দিল্লি পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে তর্কের খাতিরে যদি ধরে নেওয়া হয় যে তারা প্রত্যেকে বাইরে থেকে ভারতে এসছে তাদের প্রত্যেকের ডকুমেন্ট জাল তর্কের খাতির যদি ধরেও নি বলে বাংলা ভাষায় লেখা কতগুলো কাগজকে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজের যে তকমা দিল দিল্লি পুলিশ এর পেছনে যুক্তি কী এর পেছনে ব্যাখ্যাটা কী এবং দেখুন আমাদেরকে এই প্রশ্ন করতেই হবে তাই তো বেস্ট তাই যদি হয়ে থাকে যদি কতগুলো জার্মান ভাষায় লেখা কাগজ পেতো কোথায় পাঠাতো অনুবাদ করতে হয়তো ম্যাক্সিমার ভবনে পাঠাতো যদি ফ্রেঞ্চ ভাষায় লেখা কাগজ পেতো কোথায় পাঠাতো অনুবাদ করতে হয়তো আলিয়াস ভাষাতে পাঠাতো তো বাংলায় লেখা কতগুলো কাগজ পেয়ে যদি এটা বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ হয়ে থাকে বাংলাদেশ হাই কমিশনে পাঠাতে পশ্চিম পশ্চিমবাংলার সরকারের একটা দপ্তরে পাঠাতে গেল কেন তার মানে দিল্লি পুলিশে জানে যে ভাষার কাগজরা পেয়েছে সেটা বাংলার ভাষা বাংলায় মানুষ ওই ভাষায় কথা বলেন ত্রিপুরার মানুষ ওই ভাষায় কথা বলেন আসাম থেকে শুরু করে ঝাড়খণ্ডের বিস্তীর্ণ অঞ্চল থেকে শুরু করে ছত্তিশগড়ের বিস্তীর্ণ অঞ্চল থেকে শুরু করে এমনকি দিল্লির বহু এলাকায় মানুষ ওই ভাষায় কথা বলেন ভারতের দ্বিতীয় সবচেয়ে বেশি যে ভাষায় কথা বলা হয় সেই ভাষা সেইটাকে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজে যে তকমা দিল দিল্লি পুলিশ আমাদেরকে দেখুন প্রশ্নটা এখানে না খালি একটা ঘটনার নয় মুশকিল হচ্ছে দিল্লি পুলিশে যারা চাকরি করে যারা কাজ করে তারা আমরা জানি তারা বেশিরভাগই হয় দিল্লির অথবা পাশের ওই নয়ডা গাজিয়াবাদ মানে ওই হরিয়ানা বা পশ্চিম উত্তরপ্রদেশের ওই সব এলাকা থেকে লোকেরা এসে দিল্লি পুলিশে চাকরি করে মুশকিলটা হচ্ছে এই সমস্ত এলাকায় দশকের পর দশক এরা এই জেনে এসছে যে হিন্দি ভারতের জাতীয় ভাষা এই মিথ্যেটাই এদেরকে বোঝানো হয়েছে শেখানো হয়েছে যে হিন্দি হচ্ছে ভারতের জাতীয় ভাষা এটা হিন্দি হিন্দু হিন্দুস্তানের দেশ যারা হিন্দিতে কথা বলে দেশটা তাদের আর আমরা যারা বাংলায় কথা বলি যারা তামিলে কথা বলি তেলেগুতে কথা বলি উড়িয়ায় কথা বলি তারা হচ্ছে ওদের দয়া ভারতে আছি সুতরাং এই যে বিজেপি আর এস এর এই যে একটা দর্শন যে দর্শনে ওরা বছরের পর বছর দশকের পর দশক বিভিন্ন এলাকার মানুষকে বুঝিয়েছে লালিত পালিত করেছে এখন তার বহিপ্রকাশ ঘটে যায় এই ধরনের আচরণের মধ্যে দিয়ে কিন্তু এদেরকে বোঝানোর সময় এসে গেছে যে না হিন্দি ভারতের জাতীয় ভাষা নয় রাষ্ট্রীয় ভাষা নয় আমরা কেউ হিন্দি ভাষার দয়ায় ভারতে থাকছি না যে হিন্দি হিন্দু হিন্দুস্তানের বলা বলে তার পাল্টা ভারতের প্রতিটা ভাষা হয় প্রতিটা ভাষা আঞ্চলিক অথবা প্রতিটা ভাষা জাতীয় ভাষা ভারতের ভাষা যতটা হিন্দি যতটা তামিল ততটা তেলেগু ততটা মারাঠি ততটা গুজরাটি ততটা অহমিয়া ততটা বাংলা আমরা সমান অধিকারে সমান সম্মানে ভারতের নাগরিক